Gahan Anand Chintan বাংলা গ্রন্থ থেকে পাঠ করছি, পত্র সংখ্যা 87। কল্যাণীয় কল্যাণীয়, তোমার 2রা নভেম্বরের লেখা চিঠি ও 550 টাকা ডিডি নং 672046/2114 সাথে এখানে 9 নভেম্বর পৌঁছেছে। শ্রী শ্রী ঠাকুর তোমাকে ওনার নাম জপ করার অধিকার দিয়েছেন, এটাই সবচেয়ে আনন্দের কথা। এখন তুমি এই অধিকারের প্রয়োগ করো, সর্বক্ষণ প্রভুর নাম জপ করো এবং প্রত্যেকটা কাজ ওনাকে বলে করার চেষ্টা করো। পরের চিঠিতে তোমার ঘরের সদস্যদের সম্পর্কে আমাকে জানাও। আমি তোমাদের সকলের মঙ্গলের জন্য শ্রী শ্রী ঠাকুর এবং শ্রী শ্রী মাকে নিরন্তর প্রার্থনা করি। ইতি তোমার সতত শুভাকাঙ্ক্ষী স্বামী গহনানন্দ। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।